বিশে রমজান, পবিত্র মাহে রমজানে জুমার দিনে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আলী শান দরবারে শুকরিয়া জানাই, যার অশেষ মেহেরবানিতে আমরা মসজিদে সমবেত হতে পেরেছি, যে আল্লাহ তাআলা আমাদের হায়াতকে বৃদ্ধি করে দিয়ে ইমানের সাথে রেখে সঠিক সময়ে মসজিদে আসার, বসার এবং কিছু কিছু কথা শ্রবণ এবং বলার তৌফিক দান করলেন। আসুন আমরা সেই মহান মহিয়ান সর্বশক্তিমান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে কালেমাতুশ শুকর আদায় করি মহাব্বতের সাথে, সওয়াবের উদ্দেশ্যে তার শিখানো ভাষায় বলি আলহামদুলিল্লাহ। আমরা কি সবাই বলতে পেরেছি? আবার বলি আলহামদুলিল্লাহ। প্রশংসার পরেই যার প্রতি দরুদ পড়তে হয় তিনি হচ্ছেন বিশ্বনবী, বিশ্ব নেতা, কুল কায়নাতের জন্য রহমত। আল্লাহ পাক যাকে অন্ধকার যুগে প্রেরণ করেছিলেন, তার আগমনে তামাম পৃথিবী উজ্জ্বল হয়ে গিয়েছিল, নূরে নূরান্বিত হয়ে গিয়েছিল। সে রাসূলের কদম মুবারকে আমরা দরুদ সালাম পাঠ করি, সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, এই পৃথিবী এটা হলো একটা গ্রহ, গ্রহ উপগ্রহ, মিল্কি ওয়ে গ্যালাক্সি, ছায়াপথ, তারপরে হলো প্রথম আসমান। যত দূরে দ্বিতীয় আসমানের দূরত্ব তার থেকে আরও বেশি, তৃতীয় আসমানের দূরত্ব তার থেকে আরও বেশি, চতুর্থ আসমানের দূরত্ব তার থেকে আরও বেশি, পঞ্চম আসমান এর থেকে বেশি দূরত্ব, তারপরে ষষ্ঠ, তারপরে সপ্তম, তারপরে হচ্ছে আর রহমান ও আলাল আরশ ইস্তাওয়া, আল্লাহ তাআলার সমাসীন যেখানে আছেন সেখানে। অর্থাৎ আল্লাহ তাআলা আরশ ইস্তাওয়া, সপ্তম আসমান, সিদরাতুল মুনতাহার কাছে এই পৃথিবী, মহাগ্রহ, এই ছায়াপথ কিছুই না। এই সব কিছু চলে একমাত্র একজনের হুকুমে, একজনের আদেশে, একজনের ডিসিপ্লিনে। চিৎকার দিয়ে বলেন তিনি কে? আল্লাহর ডিসিপ্লিন আছে বলেই এই পৃথিবী ঠিকই আছে। কথা সত্য কি না? আপনি যদি জঙ্গলে যান, জঙ্গলে দেখবেন হিংস্র প্রাণী আছে, বাঘ আছে, ভাল্লুক আছে, তারপরে সিংহ আছে, ভয়ঙ্কর সাপ আছে। এই সাপগুলি, হিংস্র প্রাণীগুলি, যাদের মাথা ঠিক আছে, যাদের শরীর ভালো, সুস্থ সবল, মাথা ঠিক আছে, কোনো সমস্যা নাই, আপনি কোনো একটা হিংস্র প্রাণীকে প্রকাশ্য ময়দানে রাস্তায় দেখবেন না। রাস্তায় আসে ওরা? রাস্তায় আসে? বন থেকে, জঙ্গল থেকে বের হয়ে মানুষের খোলা ময়দানে রাস্তায় আসে না। ওরা হুকুম মেনে চলে একজনের, তিনি কে?
এই হুকুম মেনে চলার কারণে সেই বঙ্গল জঙ্গলের মধ্যে শান্তি আছে, পানিতে শান্তি আছে, সমস্ত জায়গায় শান্তি আছে। তখনই সম্ভব যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুম শৃঙ্খলাভাবে চলে যারা, তারাই শান্তি পায়। এই কথা সত্য কিনা? আরেকটি উদাহরণ হলো, আমরা পবিত্র মাসে রমজান মাসে আমরা রমজানের রোজা রেখেছি যারা, আল্লাহ নবী বললেন সেহরির সময় শেষ হয়ে গেছে, খাবার বন্ধ করতে আল্লাহ রাসূল নিষেধ করলেন। আপনি বলেন সেহরির সময় শেষ, আজান দিচ্ছে, একজন সুস্থ মস্তিষ্ক মানুষ আজান শোনার পরে কি খাবার চালিয়ে যায় নাকি খাবারটা বন্ধ করে দেয়? হুকুম মানে কার? ইফতারের সময় হতে তার ঘড়ির টাইম অনুযায়ী, ক্যালেন্ডারের সময়সূচি অনুযায়ী ইফতারিতে সময় আর মাত্র বাকি আছে এক মিনিট, কেউ খায়? আধা মিনিট বাকি আছে, কেউ কি খেজুর খায়? পনেরো সেকেন্ড তার দৃষ্টিতে মার মাত্র পনেরো সেকেন্ড বাকি, তারপরেও জানার পরেও দশ সেকেন্ড বাকি, কেউ কি খায় কিছু? আওয়াজ দিয়ে বলেন, কিছু খায়? আমরা কি খাই কখনো? এই যে শৃঙ্খলা, ডিসিপ্লিন, একটা নিয়ম শৃঙ্খলা, সাইকেলের চেইনের মতো যে একটা শৃঙ্খলাবদ্ধ জীবন যেখানে আছে সেখানেই শান্তি, যেখানে আছে সেখানেই মানুষের সুখ আর শান্তি। কথা ঠিক না বে ঠিক? এই শান্তি তখনই নষ্ট হয়, এই শান্তি তখনই থাকে না, তখনই মানুষের উপর অবিচার শুরু হয়, চুরি শুরু হয়, ডাকাতি শুরু হয়, মানুষের স্বাধীনতা থাকে না, বাহিরে চলবে স্বাধীনতা নাই, কলকারখানায় কাজ করবে স্বাধীনতা নাই, সে নিরাপদে নিরাপদে কথা বলবে, নিরাপদে চলবে, তার সহায় সম্পত্তি নিয়ে সমাজের মধ্যে সে নিরাপত্তাভাবে চলবে, সে ওই স্বাধীনতা পায় না। তখনই পায় না যখন যেটা যেভাবে করার দরকার ছিল সেটা যখন সেভাবেই করা হয় তখনই শান্তি, যখন যেভাবে করার কথা ছিল আর সেটা সেভাবে করে না তখনই তার মধ্যে অশান্তি শুরু হয়ে যায়। তার বাস্তব প্রমাণ হলো তামাম পৃথিবীর মধ্যে মুসলিম কান্ট্রিতে ইসলামের ভিত্তি কয়টি বলেন তো? বুনিয়াল ইসলাম আলা খামসিন, ইসলামের বুনিয়াদ, ইসলামের ভিত্তি, ইসলামের ফাউন্ডেশন হলো পাঁচটি বিষয়ের উপরে। আওয়াজ দিয়ে বলেন কয়টি? আরো জোরে বলেন কয়টি? কালেমা, নামাজ, তারপরে যাকাত, রোজা, হজ। কয়টা হলো? এই পাঁচটি স্তম্ভের ভিতর মধ্যেই আপনার পূর্ণাঙ্গ আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, ইসলামকে কমপ্লিট করে দেওয়া হয়েছে। এই কমপ্লিট ইসলামটা এই পাঁচটি ভিত্তির উপর, পাঁচটি ফাউন্ডেশনের উপর, পাঁচটি পিলারের উপর, পাঁচটি খুঁটির উপর ইসলামটা দাঁড়িয়ে আছে। ওই পাঁচটা খুঁটির মধ্যে যখন একটা খুঁটি একটু নড়বড় হয়ে যায়, একটা খুঁটি যখন একটু দুর্বল হয়ে যায়, তখন আমার আপনার ইসলাম মানতে যাইয়া আমরাও একটু দুর্বলের মধ্যে পড়ে যাই। আল্লাহর প্রতি তখন আর বেশি আশ্বস্ত থাকে না, বিশ্বাস থাকে না, যেটা হতেও হতে পারে, না হলেও না হতে পারে। যখন দুইটা খুঁটি নষ্ট হয়ে যায় তখন আরেকটু দুর্বল হয়ে যায়, তিনটা খুঁটি নষ্ট হয়ে যায় তখন ওই ইসলামের ভিত্তি আস্তে আস্তে দুর্বল হতে হতে একবারে হেলে দুলে যায়। এইরকমভাবে যার যত বেশি ভিত্তিগুলি নষ্ট হয়ে যায়, ইসলামের উপর টিকে থাকা তার তত বেশি ঝুঁকির মধ্যে পড়ে যায়। এক সময় শুধু পিলার নাই, ছাদ থাকবে? ঘরের যদি পিলার না থাকে ছাদ থাকবে? সেই পিলার বাঁশ দিয়ে হোক আর গাছ দিয়ে হোক, রড সিমেন্ট দিয়ে বানানো সেই পিলারই হোক, যাই হোক না কেন, যতদিন পিলার আছে ততদিন আপনার ঘরের মাথার উপর ছাদ আছে, সেটা টিন হোক অথবা ফাউন্ডেশনের ছাদ হোক। যখন ওই পিলার থাকবে না তখন কি মাথার উপরে ছাদ থাকবে? টিন থাকবে? কিছুই থাকবে না। প্রিয় ভাইয়ার আমার, এই উদাহরণটা আনার পিছনে এটাই হলো কারণ যে আল্লাহ রব্বুল আলামিন আমার আপনার জন্য তামাম পৃথিবী সাজালেন। আপনি রাত্রি রাত্রি যখন হয়, সন্ধ্যার পরে আমাবস্যা পরিষ্কার হয়ে গেলে আকাশের দিকে তাকায় দেখবেন হাজারো লক্ষ লক্ষ তারকারাজি দিয়ে আমার আল্লাহ রব্বুল আলামিন এই সুন্দর পৃথিবীকে একটা বাসর রাত যেমন সুন্দর করে সাজায়, তার ভিতরে বিভিন্ন ধরনের আলো লাইট ব্যবহার করে, সেখানে ছোট্ট ছোট্ট আলো ব্যবহার করে, লাইট ব্যবহার করে থাকে যেন সেটা সুন্দর হয়, বিভিন্ন কালার দিয়ে সুন্দর করে যেন একান্তই সুন্দর হয়, ফুল থাকে ছিটানো, ফুল থাকে ঝোলানো। ঠিক তেমনিভাবে আল্লাহ রব্বুল আলামিন আমার আপনার জন্য তামাম পৃথিবীকে সাজালেন। রাত্রে বের হইলে দেখবেন হাজারো লক্ষ মিলিয়ন বিলিয়ন তারকারাজি দিয়ে একটু একটু করে আলো দিয়ে কত সুন্দর জ্যোৎস্নাময় রাত করেন। কেন? কার জন্য? আমার আপনার জন্য। কার জন্য? জোরে বলেন, আমার আপনার জন্য এত সুন্দর করে সাজালেন। মানুষ দিনের বেলায় এত প্রচণ্ড গরমের মধ্যে কথা বলতে পারে না, তার ভাব বিনিময় করতে পারে না, আপনজনের কাছে অনেক কিছু শেয়ার করতে পারে না, কিন্তু যখন এই চাঁদ মাখা, এই তারকারাজি মাখা সুন্দর একটি রাত পায়, সে রাতে সারা রাত গল্প করেও গল্প শেষ হয় না, কিন্তু রাত শেষ হয়ে যায়।
এত সুন্দর করে আল্লাহ রব্বুল আলামিন সাজালেন, ডিসিপ্লিন দিলেন, একটা নিয়ম শৃঙ্খলাভাবে দিলেন। দেখুন চন্দ্র যেভাবে চলে, আগেও ওঠে না, নিচেও আসে না, উপরেও যায় না, সূর্যের জায়গা বরাবর সূর্য ঘুরতেছে, চন্দ্র ঘুরতেছে, এই তামাম পৃথিবী সব কিছু আল্লাহর হুকুমে চলে। কারণেই এই পৃথিবীর মধ্যে এত শান্তি, এত স্থিতিশীলতা, এত সুন্দর পৃথিবী এখনও ভাঙ্গন হয় নাই। এই জন্য যেখানে ডিসিপ্লিন সেখানে শান্তি আর শান্তি। কথা ঠিক ঠিক কিনা বলেন? ঠিক তেমনিভাবে আমাদের সমাজটাও ভেঙে টুকরো টুকরো হয়ে যাচ্ছে। একটা মানুষ স্বাধীনভাবে চলবে, সে স্বাধীনতা পাচ্ছে না। সে টাকা পয়সা ব্যাংক ব্যালেন্স করে রাখবে, সে টাকা পয়সা ব্যাংক ব্যালেন্স করতে পারছে না। তার বিকাশ থেকে হ্যাকাররা হ্যাক করে টাকা নিয়ে যায়, ব্যাংক থেকে কলমের খোঁচা দিয়ে ডাকাতি করে, রাস্তাঘাটে হাইজ্যাক করে, গাড়ির ভিতরে বিভিন্ন মলম লাগিয়ে বিভিন্নভাবে আবার আপনার টাকাগুলি নিয়ে যাচ্ছে। যাচ্ছে কিনা বলেন? এ কথা সত্য কিনা? কেন হয় এই বিষয়ে আমার আজকে আলোচনা। এগুলি হয় কেন?